শোনো, যারা মসজিদ নির্মাণ করবে ওদের জন্য সুসংবাদ। মহান আল্লাহ তাআলা বলছেন, বেঈমান কখনোই মসজিদ নির্মাণ করতে পারে না, মুনাফিক কখনোই মসজিদ নির্মাণ করতে পারে না। যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় ভীতি নেই তারা কখনোই মসজিদ নির্মাণ করতে পারে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যাদের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলার প্রতি আস্থা, বিশ্বাস এবং আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আছে, আল্লাহ তাআলা বলছেন ওরা মসজিদ নির্মাণ করবে। মসজিদের কাজের জন্য চাঁদা চাইলে তারা সবার আগে দেওয়ার চেষ্টা করবে। যাদের হৃদয়ে আল্লাহর প্রতি ভয় ভয় নেই, যাদের হৃদয়ে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস নেই, ওরা মসজিদের কাজে আকসার নেবে না, ওরা মসজিদের কাজে অংশগ্রহণ করবে না, ওরা শুধু পিছনে পিছনে থাকবে। এটা আমি বলি নাই, বলেছেন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা। তো আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যাদের ঈমান, যাদের আস্থা বিশ্বাস আল্লাহর উপর আছে, আল্লাহ তাআলা বলছেন ওদের মাধ্যম দিয়েই আল্লাহ তাবারাক ওয়া তাআলা মসজিদকে, মসজিদের নির্মাণ কাজকে পরিপূর্ণ করবেন। দেখবেন এই মসজিদটাই নির্মাণ করার সময়, এই মসজিদটাই, এটা অ্যাডভান্স কথা আমি বলে রাখি, এই মসজিদটাই নির্মাণ করার সময় এমন ব্যক্তি ওই গ্রামে আছে যারা সিমেন্টের বস্তাখানাকে লক্ষ্মীপুর থেকে হলেও মাথায় করে আনে পৌঁছিয়ে দিবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ক্বালা আল্লাহু তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। وقال الله تعالى في موضع آخر بسم الله الرحمن الرحيم كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال النبي صلى الله تعالى عليه وسلم أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত আজকের এই মসজিদে উপস্থিত হওয়া মুসল্লানে কেরাম, পর্দার আড়ালে বসে থাকা পর্দানসীন মা ও বোনেরা, সমস্ত প্রকারের তারিফ ও প্রশংসা, হামদ ও সানা এবং গুণগান সে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মতো ধর্মকে আঁকড়ে রাখার তৌফিক এবং সুযোগ দিয়েছেন। যে ধর্ম সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই বলেছেন, ইন্না দীনা ইসলাম। অবশ্যই আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে গৃহীত ধর্ম বা মনোনীত ধর্ম সেটি হলো ইসলাম ধর্ম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইসলাম ধর্ম সম্পর্কে আরো বলেন যে যদি কোনো ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে গ্রহণ করে এবং সেই ধর্মের রীতিমালা এবং কালচার নিয়ম নীতি অনুপাতে যদিও সে অনেক ভালো ভালো কাজ করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ফালা ইউকবালা মিনহু, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার সেই ধর্মকে এবং তার সেই ধর্মের কালচার, ধর্মের নিয়ম এবং ধর্মের মধ্যে থেকে যা কিছু ভালো কাজ করেছে আল্লাহ তাআলা কোনো কাজকেই গ্রহণ করবেন না। তার মানে আল্লাহ তাআলা বোঝাতে চাইছেন ইসলাম ব্যতীত যদি কোনো ব্যক্তি হজ করতে চায়, ইসলাম ব্যতীত যদি কোনো ব্যক্তি যাকাত প্রদান করতে চায়, ইসলাম ব্যতীত যদি কোনো ব্যক্তি রমজান মাসে রোজা রাখতে চায় তার নিকটে ভালো লাগে, ইসলাম ব্যতীত যদি কোনো ব্যক্তি জুমার মসজিদে খুতবা শুনে নামাজ পড়তেও আসে তার নিকটে ভালো লাগে যে আমার বাড়ির নিকটে বা আমার এলাকাতে একটা দামি বা একটা জামে মসজিদ আছে যেখানে শুক্রবারে খুতবা প্রদান করা হয় এবং সেই খুতবার পর দু রাকাত সালাত আদায় করা হয় ফরজ, আমি সেই সালাতে অংশগ্রহণ করলাম। আল্লাহ তাআলা বলছেন ফালা ইকবালা মিনহু, যতক্ষণ পর্যন্ত ইসলামকে ধর্ম হিসেবে গ্রহণ না করছো অতক্ষণ পর্যন্ত কোনো একটা ভালো কাজকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা গ্রহণ এবং মঞ্জুর করবেন না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া এবং কৃপায় যা আমরা সেই ধর্মকে পেয়েছি, জন্মে সূত্রে আমরা সেই ধর্মকে পেয়েছি যে ধর্মকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অ্যাকসেপ্ট করেছেন, যে ধর্মকে স্বয়ং আল্লাহ তাবারাক ওয়া তাআলা আকাশ থেকে জমিনের উপর নাজিল করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক নবীকুলের সমস্ত নবী এবং রাসূলদের উপর এবং বিশেষ করে সেই নবীর উপর যেই নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত সম্মান দিয়েছেন। তার পিছনের অনেক কারণ আছে, তার মধ্যে থেকে একটি কারণ আমি আপনাদের সম্মুখে ডেঙে ধরতে চাই। গত সপ্তাহের খুতবাতে আমরা আলোচনা করেছিলাম শরীয়তের দৃষ্টিকোণে লজ্জা এবং হায়ার মর্যাদা এবং তার প্রয়োজনীয়তা। লজ্জা এবং শরমের সঙ্গেই কথা জড়িত যে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত লজ্জাশীল ছিলেন নবী হওয়ার আগ মুহূর্ত থেকে। সহিহ বুখারীর বর্ণনীতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাই কেরামদেরকে নিয়ে আলোচনা করছেন, এ আমার সাহাবাই কেরামরা শোনো, আমি যখন নবী ছিলাম না, আমার বয়স যখন সবাই ছিল সাত কিংবা ন বছর বয়স, ওই সময় একটা বন্যা চলে আসলো, একটা বাট চলে আসলো। ওই বন্যার কারণে কাবা ঘরের দেওয়ালগুলি ছিল কাঁচা মাটি দিয়ে বানানো, সেই কাবা ঘরের দেওয়ালগুলি ভেঙে চূর্ণ হয়ে গেল। কাবা ঘরের এখন তওয়াফ করার মতো আর পজিশন নেই।
মক্কার সমস্ত লিডাররা, মক্কার সমস্ত বুদ্ধিজীবী ব্যক্তিরা তারা মিটিংয়ে অংশগ্রহণ করে এ কথা তারা ফয়সালা করলো যে আমরা এই কাবা ঘরকে পুনর্নির্মাণ করব। এই কাবা ঘরের যে দেওয়ালগুলি, যে ওয়ালগুলি ভেঙে চূর্ণ হয়েছে, সেই ওয়ালগুলিকে আমরা নিজ হাতে নিজ টাকা দিয়ে সেই ঘরকে আবার নির্মাণ করব। তবে শর্ত হলো একটি, ওই ঘর নির্মাণ করার পিছনে যাতে আমাদের উপার্জনের কোনো হারাম অংশ সেখানে যুক্ত করা না হয়। এখন একটা বোঝার বিষয় আছে, যারা কাফির, যারা মুশরিক, তারাও যখন কাবা ঘরের ওয়ালকে লাগানোর জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল, তাদের মাথার মাথার মধ্যে প্রথম নম্বর যে কাজ করেছিল সেটা হলো এই হারাম উপার্জন যাতে কাবা ঘরের দেওয়ালের সঙ্গে মিশ্রিত না হয়। আমাদের সবারই যেই টাকাগুলি হালাল, আমাদের সবারই যে উপার্জনগুলি হালাল, সেই উপার্জন থেকেই কাবা ঘরের দেওয়ালকে নির্মাণ করা হবে। প্রত্যেকটা লিডার, একজন হয়তো দু হাত, কেউ হয়তো চার হাত, কেউ হয়তো একটা দোয়াল, কেউ হয়তো দু ফুট পর্যন্ত গেতে সেটাকে সুন্দর করে সাজিয়ে নেবে, দায়িত্ব নিল সবাই এবং সবাই মিলে কাজ করা শুরু করলো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, ওই সময় আমি ছোট মানুষ, আমিও সেই কাবা ঘরের নির্মাণের কাজে লেবার হিসেবে কাজ করার জন্য যুক্ত হয়েছিলাম। আমার সমবয়স্কের ছেলেরা তারা পাহাড় থেকে পাথর মাথায় করে করে এনে লেবারের মতো করে সাজিয়ে রাখতো কাবা ঘরের সম্মুখে এবং সেই পাথরগুলি দিয়ে সাজিয়ে কাবা ঘরকে নির্মাণ করা শুরু করা হলো। ওই সময় আমিও ওই পাথর টেনে টেনে এনে সেই কাবা ঘর নির্মাণ করার জন্য লেবারের কাজ করলাম। তবে এক সময় আমি লক্ষ্য করে দেখলাম যে আমার বয়সের সঙ্গীরা, সাথীরা সবাই উলঙ্গ হয়ে নিজেদের এই তাহাবান ইজারকে খুলে পাথরকে সেটা দিয়ে বেঁধে মাথার উপর করে নিয়ে পাথর বহন করছে। আমার একজন চাচা আমাকে বলছে, ভাতিজা, তোমার সমবয়স্কের ছেলেরা যেহেতু তাহাবান এবং লঙ্গি খুলে তারা উলঙ্গ হয়ে পাথর টানছে, মাথায় যাতে কোনো আঘাত না লাগে, তাহলে একটা কাজ করি, তোমার লঙ্গিটাও খুলে তোমার মাথার উপরে চাপিয়ে দেই, অরপর পাথর বহন করবে, মাথায় কোনো প্রকারের আঘাত এবং কষ্ট পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শৈশবকাল থেকেই আমি লজ্জাশীল ছিলাম যে যেদিন আমার চাচা ওই দিন আমার লঙ্গিকে খোলা মাত্রই আমি বেহুশ হয়ে পড়ে গিয়েছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লজ্জার কারণে আমি উলঙ্গ হয়ে কেমন করে মানুষের সম্মুখে চলবো, আল্লাহ তাআলা আমাকে বেহুশ করলেন এবং আমাকে বোঝাতে হইতে চেয়েছিলেন, মুহাম্মদ তুমি উলঙ্গ হইতে পারো না জাতির সম্মুখে, মুহাম্মদ তুমি বস্ত্রহীন হতে পারো না জাতির সম্মুখে, তুমি তো ভবিষ্যতের নবী হবে, তুমি তো সারা পৃথিবীর একজন সেই ব্যক্তি হবে যেই ব্যক্তির অনুসরণ অনুকূলের মাধ্যমেই আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে পাওয়া যাবে। সুতরাং আল্লাহ রসুল বলছেন, ওই কাল থেকেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে হেফাজত করেছেন। বলতেছিলাম সেই নবীর উপর দরুদ এবং সালাম বর্ষিত হোক যে নবী শৈশব কাল থেকেই মান এবং সম্মানের দিকে লক্ষ্য রেখেছিলেন, সেই রাসূলের উপর দরুদ এবং সালাম পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, পনেরো থেকে বিশ মিনিট সময় যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে যাচ্ছি সেই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়টি হলো এই যে আমরা যেই ঘরে বসে আছি এই ঘর নিয়েই কিছু কথা। ইতিপূর্বে প্রায় বৎসর যদিও হয়নি, তবে হতেই চলেছে। এক বৎসর পূর্বে আমরা এই সমাজ থেকে একটা সভার আয়োজন করেছিলাম। তার মূল উদ্দেশ্য ছিল প্রথম যে মানুষ যাতে সবার ওয়াজ নসিহত শুনে হেদায়েত প্রাপ্ত হয়, এটা প্রথম উদ্দেশ্য। দ্বিতীয় নম্বর উদ্দেশ্য ছিল সেই সভার মাধ্যম দিয়ে আমরা মানুষের নিকটে হাত পেতে বা মানুষকে ডেকে নিয়ে আমরা এই মসজিদখানাকে সুন্দর করে নির্মাণ করব। এই মসজিদখানাকে যাতে বিল্ডিংয়ে রূপান্তরিত করতে পারি সেই জন্য আমরা এক বছর পূর্বেই একটা জালসা করেছিলাম। তবে দুর্ভাগ্য ছাড়া আর মনে হয় কিছু না, বিভিন্ন সাইড থেকে অসুবিধার কারণে আমরা হয়তো সেই কাজে এখন পর্যন্ত হাত দিতে পারিনি। সম্মুখে হয়তো সময় চলে আসছে। গত দুই সপ্তাহ থেকে আমরা আলোচনা শুনছি যে এই মসজিদের জন্য যারা যতটুকু দান করার জন্য আমরা স্বীকৃতি দিয়েছিলাম তারা যাতে সেই দানগুলি সঠিক জায়গাতে পৌঁছিয়ে দেই, যারা দায়িত্বতে আছেন তাদের হাতে পৌঁছিয়ে দেই এবং সঠিক সময়ে যাতে মসজিদ নির্মাণ কাজ আমরা শুরু করতে পারি। এই মসজিদ সম্পর্কে আল্লাহ এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল যা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমি যে একটা হাদিস আপনাদেরকে শোনালাম, মসজিদ ভেঙে যাওয়ার সময় যদি মুশরিকরাও মসজিদ নির্মাণ করতে পারে এবং হালাল টাকায়, আমরা তো মুসলিম, আমরা তো আখিরি নবীর উম্মত, আমাদের মসজিদ যদি করার প্রয়োজন হয়, আমাদের মসজিদ যদি ভাঙার প্রয়োজন হয়, আমাদের মসজিদ যদি নতুন করে নির্মাণ করার প্রয়োজন হয়, জানে মালে রক্ত দিয়ে হলেও মসজিদ নির্মাণ করতে হবে। এর নাম ইমানি দায়িত্ব। এ মসজিদের কাজ থেকে কোনো ব্যক্তি, আমি আপনি সবাই কেউ কাউকে আলাদা করতে পারি না, পারবও না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, শোনো, মসজিদ এমন একটি ঘর যেই ঘরকে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য নির্মাণ করা হয়। মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। মসজিদগুলো, পৃথিবীর সমস্ত মসজিদগুলো আমি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, আমি আল্লাহ তাআলার নৈকট্যতা অর্জন করার জন্য, আমি আল্লাহর আল্লাহ ভীরুতা অর্জন করার জন্য মসজিদগুলি নির্মাণ করা হয়। এবং আল্লাহ তাআলা আগে বলছেন ফালা তাদউ মাআল্লাহি আহাদা, এবং সেই মসজিদের মধ্যে কোনো প্রকারের শিরিক চলবে না, ওই মসজিদের মধ্যে কোনো প্রকারের কুফরি চলবে না, ওই মসজিদের মধ্যে কোনো প্রকারের বিদআতি কাজ চলবে না। বিদআত মুক্ত যেই ঘর নির্মাণ করা হয়, কুফরি মুক্ত যেই ঘর নির্মাণ করা হয় এবং শিরিক মুক্ত যেই ঘর নির্মাণ করা হয়, ওই ঘরের নামই হলো মসজিদ। আল্লাহ তাআলা বলছেন ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আমি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্যই তোমার মসজিদের দান হইতে হবে। আমি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যই মসজিদের মেম্বারখানা নির্মাণ করতে হবে। আমি আল্লাহ এবং আমি রবকে খুশি করার জন্যই মসজিদের পাখাগুলি লাগাতে হবে। মানুষ দেখানোর জন্য, মানুষের সম্মুখে আলোচনা করার জন্য মসজিদ নির্মাণ করা আজও পর্যন্ত জায়েজ ছিল না, Qayamat পর্যন্ত জায়েজ হবে না। তো আল্লাহ তাআলা বলছেন মসজিদ আমি আল্লাহর ঘর, সুতরাং এটাকে সুন্দর করে সাজাতে হবে। মসজিদে আসা সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া বানি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। ওগো আদমের সন্তানেরা শোনো, যখন তোমরা আল্লাহ তাআলার কোন মসজিদের দিকে রওনা দিবে, সে মসজিদটা গ্রামে হোক, সে মসজিদটা টাউনে হোক, সে মসজিদটা সিটিতে হোক, সে মসজিদটা মার্কাজি মসজিদ হোক, অথবা যে কোনো মসজিদ হোক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন হে আদমের সন্তানেরা শোনো, খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, যখন মসজিদের নিকটে আসবে দামি পোশাক পরিধান করো, যখন মসজিদের নিকটে আসবে পরিষ্কার পোশাক পরিধান করো, যখন মসজিদের নিকটে আসবে একেবারে সুন্দর সেজেগুজে আল্লাহ তাআলার দরবারে আসো, যখন মসজিদের নিকটে আসবে পারলে আতর এবং সুরমা লাগিয়ে মসজিদের দিকে রওনা হও। নোংরা কাপড়, লেতরা কাপড়, ময়লাযুক্ত কাপড় পরে মসজিদে আসার থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিষেধ করেছেন। এই আয়াতটাও প্রমাণ করে যে মসজিদ ঘরখানা আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে কত গুরুত্ব বহন করে, যার কারণে আল্লাহ তাআলা বলছেন ইয়া বানি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রতিটি মসজিদের নিকটে যখনই যাবে পবিত্রতা অর্জন করে সেজেগুজে। দামি কাপড় বলতে আপনাকে আজকে মার্কেট থেকে দামি কাপড় ক্রয় করতে হবে অর্থ এটা নয়। দামি কাপড় বলতে অর্থ হলো ওই আলমারিতে সাজানো। দামি কাপড় বলতে অর্থ হলো সবথেকে ভালো কাপড় যেটা দিয়ে আপনি এমএলএর মিটিংয়ে যান পরে, যে কাপড়টা পরে আপনি কোনো সিএম এর সঙ্গে সাক্ষাৎ করতে যান। আল্লাহ তাআলা বোঝাতে চাইছেন সিএম থেকে সিএম, বাদশার থেকে বাদশাহ, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন আমার ঘরে যখন আসবে লেত্রা হয়ে আসবে না, পরিষ্কার পরিপাটি হয়ে আমি আল্লাহ তাআলার ঘরে প্রবেশ করবে। এই কথার মাধ্যম দিয়ে যে সমস্ত মা বোনেরা শুনছেন, আমি সবাইকে অনুরোধ করব, বিশেষ করে জুমার দিনে আপনার স্বামী, আপনার ছেলে যখন মসজিদের দিকে রওনা হবে, আলমারি থেকে বাহির করে সব থেকে দামি কাপড়টা পরিধান করিয়ে দিবেন, আলমারির থেকে বাহির করে সব থেকে সুন্দর টুপিখানা স্বামীর মাথায় পরিয়ে দিবেন, আলমারির থেকে বাহির করে সব থেকে সুন্দর দামি লঙ্গিখানা নিজের স্বামীকে পরিয়ে মসজিদের দিকে রওনা করিয়ে দিবেন। এর বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকেও নেকি প্রাপ্ত করবেন ইনশাআল্লাহ। তো বলতেছিলাম মহান আল্লাহ তাআলা মসজিদের গুরুত্ব বুঝিয়েছেন যে মসজিদ আমি আল্লাহ তাআলার, এবং মসজিদের নিকট যখন তোমরা আসবে পাক পবিত্র পরিপাটি সুন্দর পোশাক পরে মসজিদের দিকে রওনা হও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এরপর বলছেন শোনো, যারা মসজিদ নির্মাণ করবে ওদের জন্য সুসংবাদ। মহান আল্লাহ তাআলা বলছেন বেঈমান কখনোই মসজিদ নির্মাণ করতে পারে না, মুনাফিক কখনোই মসজিদ নির্মাণ করতে পারে না। যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় ভীতি নেই তারা কখনোই মসজিদ নির্মাণ করতে পারে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি আমানা বিল্লাহ, যাদের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলার প্রতি আস্থা, বিশ্বাস এবং আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আছে, আল্লাহ তাআলা বলছেন ওরা মসজিদ নির্মাণ করবে। মসজিদের কাজের জন্য চাঁদা চাইলে তারা সবার আগে দেওয়ার চেষ্টা করবে। যাদের হৃদয়ে আল্লাহর প্রতি ভয় ভয় নেই, যাদের হৃদয়ে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস নেই, ওরা মসজিদের কাজে আকসার নেবে না, ওরা মসজিদের কাজে অংশগ্রহণ করবে না, ওরা শুধু পিছনে পিছনে থাকবে। এটা আমি বলি নাই, বলেছেন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা। তো আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যাদের ঈমান, যাদের আস্থা বিশ্বাস আল্লাহর উপর আছে, আল্লাহ তাআলা বলছেন ওদের মাধ্যম দিয়েই আল্লাহ তাবারাক ওয়া তাআলা মসজিদকে, মসজিদের নির্মাণ কাজকে পরিপূর্ণ করবেন। দেখবেন এই মসজিদটাই নির্মাণ করার সময়, এই মসজিদটাই, এটা অ্যাডভান্স কথা আমি বলে রাখি, এই মসজিদটাই নির্মাণ করার সময় এমন ব্যক্তি ওই গ্রামে আছে যারা সিমেন্টের বস্তাখানাকে লক্ষ্মীপুর থেকে হলেও মাথায় করে আনে পৌঁছিয়ে দিবে। এই মসজিদটাই নির্মাণ করার সময় শাটারিংয়ের কাজে লেবার না নিয়ে গ্রামের মানুষেরাও করবে এমন লোকও আছে। আবার এমন লোকও আছে যারা বাড়ির থেকেই বসে থাকবে, বড় বড় গল্প করবে, কিন্তু কোনোদিন দেখতে আসবে না, কোনোদিন সেই কাজে অংশগ্রহণ করবে না। একদিকে বেকা হলে ওর প্রশ্নের উত্তর দিয়ে শেষ করা যাবে না, কিন্তু যেই দিন বেকা হয়েছিল সেই দিন সেই বেটাকে আর কখনোই আপনি তালাশ করে পাবেন না। তো আল্লাহ তাআলা মানুষকে দুই ভাগে ভাগ করেছেন। এক ভাগ যারা imandar ব্যক্তি, তারা সর্বদাই মসজিদের কাজে নিজের জান, মাল, রক্ত এবং সময় দিয়ে মসজিদকে নির্মাণ করবে। আরেক শ্রেণীর ব্যক্তি হলো যারা মসজিদের নিকটে আসবে না, তবে পরবর্তীতে সেই মসজিদের কাজকে ভুল ধরার জন্য একেবারে গ্রুপ সাজিয়ে সাজিয়ে মিটিং করা হবে। এটা আজকের কোনো সিস্টেম নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এসেছে যে দুই ভাগে মানুষ বিভক্ত হয়েছে। একটা হলো নেককার দিনদার মানুষ, যারা মসজিদের জন্য কাঁদে, যারা মসজিদটা সুন্দর করতে চায়, যারা মসজিদের রংটা সুন্দর দেখতে চায়, যারা মসজিদকে সবথেকে ভালো করে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদ আদায় করতে চায়। আরেক ব্যক্তি শ্রেণীর ব্যক্তি দেখবেন চলছেই তো কি অসুবিধা আছে, সবই তো ঠিকই আছে, একদিকে পানি পড়বে ওর কোনো টেনশন নেই, টেনশন থাকবে কোথায়, ও তো শুধু যাবে বছর দুই দিন নামাজ পড়তে, দুই ঈদের দিনে, ওর তো কোনো টেনশন নেই। টেনশন তো নামাজি ব্যক্তির জামার উপরে পানি পড়লো, টেনশন তো নামাজি ব্যক্তির যে আমি সেজদা করতে পারি না, বালু আমার কপালে লাগে। টেনশন তো সেই ব্যক্তির যে ব্যক্তির স্যান্ডেল খেলা সেখান থেকে ভেসে যায়, যে ব্যক্তি আসে না স্যান্ডেল রাখে না, ওর ভেসে গেলেই কি আর ওখানে থাকলেই কি, ওর কোনো টেনশন নেই। তো বলতেছিলাম আল্লাহ তাআলা বলছেন মসজিদ নির্মাণ হবে তাদের মাধ্যম দিয়ে যাদের হৃদয়ের মধ্যে, যাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার উপর ঈমান এবং আস্থা আছে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ সম্পর্কে বলেন যে হাদিসটি আমি দুই সপ্তাহ পূর্বে আলোচনা করেছিলাম যে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের নিচে জায়গা দান করবেন, যেই দিন আর কোনো জায়গা বা ছায়া হবে না। তার মধ্যে অন্যতম একজন ব্যক্তি হলো আল্লাহ রাসূল বলছেন ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, এমন একজন ব্যক্তি যার হৃদয়খানা মসজিদের সঙ্গে ঝুলে থাকে, যে মসজিদ পরিষ্কার করতে ভালোবাসে, যে মসজিদ ঝাড়ু দিতে ভালোবাসে, যে মসজিদের দরজা খুলতে এবং বন্ধ করতে ভালোবাসে, অনেক ব্যক্তিকে দেখা যায় মনে হয় হয়তো আমাকে যদি দায়িত্ব দিচ্ছেন তো সবই আমারই করতে হবে। কেন, আপনিও তো দরজাটা বন্ধ করতে পারেন, আপনিও তো দরজাটা ওপেন করতে পারেন, আপনিও তো ফ্যানের সুইচখানা বন্ধ করতে পারেন, আপনি কিন্তু করবেন না, আমাকেই করতে হবে। আবার আসরের সময় যদি হঠাৎ করে এসে দেখেন একটা ফ্যান ঘুরতেই আছে, তাহলে আমার বিচারের আর শেষ হবে না। তো আল্লাহ তাআলা রাসূল বলছেন, শোনো, তুমি ভালো না, ভালো সেই ব্যক্তি যেই ব্যক্তি নিজে মসজিদের কাজ করাকে পছন্দ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে সেই ব্যক্তি জায়গা পাবে যেই ব্যক্তি হৃদয়খানা মসজিদের সঙ্গে ঝুলে থাকে, যে মসজিদ পরিষ্কার করতে ভালোবাসে, যে মসজিদকে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন, সুসংবাদ, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে সেই ব্যক্তিকে জান্নাত নাজাত বা জান্নাত দান করবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদ সম্পর্কে বলেন, সহিহ মুসলিমের বর্ণনায়, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাসুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে সবথেকে গুরুত্বপূর্ণ মাটি বা সবথেকে পছন্দময় জায়গা, সবথেকে দামি ঘর হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলার মসজিদগুলো। এই মসজিদ বলতে শুধুমাত্র এই সমাজের মসজিদ হবে এমনটা নয়, পৃথিবীর যে কোনো মসজিদ যেখানে আল্লাহ তাআলাকে ডাকা হয়, যেখানে নামাজ এবং সালাত কায়েম করা হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহ তাআলার দরবারে সবথেকে দামি ঘর হলো আল্লাহ তাআলার জন্য বানানো মসজিদগুলো। এরপর আল্লাহ তাআলা রাসূল বলছেন ওয়া আবগাসুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, এবং আল্লাহ তাআলার দরবারে সবথেকে নিকৃষ্ট জায়গা, সবথেকে খারাপ জায়গা হলো শপিং মল, মার্কেট, বাজার, যেখানে আড্ডা দেওয়া হয়। এর অর্থ এই নয় যে এখানে যাওয়া হারাম, ওটা খারাপ, প্রয়োজনও যাবে, প্রয়োজন শেষ হলে ওখানে বসে থাকা ইমানি ব্যক্তির সিফত নয়। কাজ আছে বসে থাকুন, কাজ নাই বিনা কাজে বসে থাকা আল্লাহ এবং আল্লাহ রসুল বাজারের ভিতরে টাইম পাস করার থেকে নিষেধ করেছেন, কারণ ওখানে অনেক কাজ হয়, গীবত হয়, পরনিন্দা হয়, মানুষের কথা নিয়ে আলোচনা বিলোচনা করা হয়। এমন কোনো ব্যক্তি আছেন বলতে পারবেন? আমি আমাকে আগে বলি যে দুইজন ব্যক্তি একসঙ্গে হলাম, কোনো ব্যক্তিকে নিয়ে আলোচনা হলো না, এমন দিন আমাদের যায় না। বাজারও যদি গিয়েছি তাহলে তো কাউকে টার্গেট করে আলোচনা করতেই হবে, তাছাড়া বাজার থেকে ফিরে আসা আমাদের জন্য সম্ভব হয় না। তো আল্লাহ তাআলা আর রসুল বলছেন সব থেকে ভালো ঘর আল্লাহ তাআলার দরবারে সব থেকে ভালো জায়গা হলো মসজিদগুলো, এবং সব থেকে খারাপ জায়গা হলো বাজারগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মসজিদ সম্পর্কে আরো বলেন, মান বানা লিল্লাহি মসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। হে পৃথিবীর মানুষ, তোমরা যদি চাও যে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমার জন্য ঘর নির্মাণ করুক, জান্নাতের মধ্যে আমার জন্য আল্লাহ তাআলা বালাখানা নির্মাণ করুক, আল্লাহ রাসূল বলছেন তাহলে তুমি মসজিদ নির্মাণ করা শিখো, তাহলে তুমি মসজিদের কাজে সহায় করা শিখো। কেননা রাসূল বলেছেন মান বানা লিল্লাহি বাইতান বা মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করে, যারা মসজিদ নির্মাণের কাজে এক ব্যাগ সিমেন্ট দেয়, যারা মসজিদ নির্মাণের কাজে একটা ইট দিয়ে সহায় করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই সমস্ত ব্যক্তিদের জন্য জান্নাতের মধ্যে বালাখানা নির্মাণ করেন। সুবহানাল্লাহ। আর এত দামি বালাখানা সারা পৃথিবীকে বিক্রি করলেও সেই বালাখানা বা সেই ঘরের একটা ইট পর্যন্ত ক্রয় করা সম্ভব হবে না। অত দামি ঘর আল্লাহ তাআলা নির্মাণ করিয়ে দিবেন আপনার এবং আমার জন্য, যদি আমরা মসজিদের কাজে সহায়ক হই, যদি আমরা মসজিদের কাজগুলি করতে পারি। যে কোনো জায়গাতে মসজিদের কাজের নির্মাণ চলছে, প্রথমে আমাদের কর্তব্য হলো নিজের এলাকাটা, এরপর যদি কোনো ব্যক্তি অ্যাকচুয়ালি মসজিদ নির্মাণ করবে, এজন্য যদি আপনার নিকটে হাত পেতে দেয়, যতটুকু সম্ভব ওই জান্নাতের মধ্যে যাতে একটা ঘর নির্মাণ হয়, সেই ঘরের জন্য আপনি সেখানে সহায় করবেন। তো মসজিদ নির্মাণ করার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার আরশের ছায়া পাওয়া যায়, মসজিদ নির্মাণ করার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার দরবারে জান্নাতের মধ্যে ঘর পাওয়া যায়, মসজিদ নির্মাণ করার মাধ্যম দিয়ে ইমানকে মজবুত এবং তাজা করা যায়, মসজিদ নির্মাণ করার মাধ্যম দিয়ে আমরা যে মুসলিম এটাকে প্রমাণ করা যায়, মুসলিম মসজিদ নির্মাণ করার মাধ্যম দিয়ে আমরা যে বুদ্ধিজীবী এটাকে প্রমাণ করা যায়। সুতরাং মসজিদ নির্মাণের কাজে আপনাকে আমাকে সবাইকে এক হয়ে মসজিদের কাজে বা মসজিদ নির্মাণ করার কাজে সবাইকে শ্রমিক হয়ে, নেতা হয়ে নয়, সবাইকে শ্রমিক হয়ে মসজিদ নির্মাণ করার কাজে নেমে পড়তে হবে। আজকের এই খুতবার শেষের দিকে দুইটি কথা বলেই আমি আমার আলোচনা শেষ করছি। মসজিদ এমন একটা ঘর যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল কঠোর হয়েছেন, আবার নরমও হয়েছেন। নরমের হাদিসটা আগে বলি, সহিহ বুখারীর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে গেলেন, সেখানে নিজ হাতে একটা মসজিদ নির্মাণ করলেন, যেই ঘরের নাম হলো মসজিদে নববী। যারা হজ করতে গিয়েছেন তারা জানেন, আর মোবাইলে তো আপনি চাইলে দেখতে পারেন। তো মসজিদে নববীকে আল্লাহ রাসূল নির্মাণ করলেন, সেখানে সাহাবায়ে কেরামরা সবাই নামাজ পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করেন। একদিন হঠাৎ করে এক ইহুদি ব্যক্তি মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলো এবং দাঁড়িয়ে থেকে মসজিদের এক কোণাতে পেশাব করা শুরু করলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, গলা কেটে ফেলবো। সাহাবায়ে কেরামরা রাগে রাগান্বিত হলো, মেরে ফেলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাঁড়াও, ওই ব্যক্তিকে পেশাব সম্পূর্ণ করতে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামরা একদিকে দাঁড়িয়ে আছেন, আরেকদিকে ইহুদি ব্যক্তি আল্লাহ রাসূলের হাতে নির্মাণ করা মসজিদের ভিতরে পেশাব করে মসজিদকে অপবিত্র করার চেষ্টা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম হলেন, বললেন, পেশাব সম্পূর্ণ করতে দাও। যখন সম্পূর্ণ করা হলো, আল্লাহ রাসূল সেই ব্যক্তির কান্দার উপর হাত রেখে বললেন, ভাই, এটা আমাদের ইবাদতের একটা ঘর, এখানে আমরা আমাদের প্রতিপালকের ইবাদত করি, তোমাদের ইবাদত খানায় যদি আমরা পেশাব করি তোমাদের খারাপ লাগবে না? সেই ব্যক্তি বললেন হ্যাঁ খারাপ লাগবে। আল্লাহ রসুল বললেন ঠিক আছে, তুমি বুঝেছো, চলে যাও। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন বালতি ভরে পানি আনতে। সাহাবাই কেরামরা বালতি ভরে পানি আনলেন। স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বালতির পানি ঢেলে দিয়ে মসজিদকে পবিত্র করলেন। এখানে আল্লাহ রসুল যদি একবার হুকুম দিতেন ওই ব্যক্তির পেশাবার আগে গর্দান কেটে যেত। এমত অবস্থায় সাহাবাই কেরামরা রেডি ছিলেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে এই জায়গাতে গরম হলেন না, নরম হয়ে আদর্শ শিখিয়ে দিলেন। আবার আরেক জায়গাতে মসজিদের যেটা গরম বিষয় সেটা হলো এমন একটা হারাম কাজ, যেই কাজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পছন্দ করেছেন, বরঞ্চ তার বিপক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদুয়া শিখিয়ে দিয়েছেন। সেটা হলো এই যে আল্লাহ রসুল বলেছেন সাহাবাই কেরাম শোনো, মসজিদ আল্লাহর ঘর, ওই মসজিদ থেকে কখনোই কোনো হারিয়ে যাওয়া বস্তুর এলান করা যাবে না। আমরা অনেক সময় স্যান্ডেল রাখি, হারিয়ে যায়, মসজিদের বারান্দা থেকে এলান করা হয়, কে আমার স্যান্ডেল নিয়েছো, কে জুতা নিয়েছো দিয়ে যেও, বা কে পাল্টি করেছো সেটাকে পাল্টি ভেঙে দিও, এটা হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শোনো, যদি মসজিদের মাইক অথবা মসজিদ থেকে কারো কোনো হারিয়ে যাওয়া বস্তুর জন্য এলান করা হয় তাহলে তুমি সেই ব্যক্তিকে বলিও যে আল্লাহ তাআলা যাতে তোমাকে সেই বস্তুটার ফিরিয়ে না দেয়। এখানে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কঠোর হলেন, তার মানে মসজিদ থেকে হারিয়ে যাওয়া বস্তুর এলান চলবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরেকটা কাম মসজিদে হারাম করেছেন, মসজিদে বেচাকিনি চলবে না, মসজিদে কোনো বেচাকিনি চলবে না। আমরা অনেক সময় ভুল করি, মসজিদ ভাঙা হবে, ধরেন এই মসজিদটাই ভাঙার সময় আমরা মসজিদের মধ্যে নিলাম শুরু করে দেই, কত দিবে কি দিবে, এটা হারাম। মসজিদে বেচাকিনি হবে না, বারান্দার বাইরে সেখানে বসে বেচাকিনি করুন, মসজিদের বাইরে যাই জায়গা সেখানে বসে বেচাকিনি করুন। মসজিদের মধ্যে বসে বেচাকিনি করা এবং মসজিদের ভিতর থেকে কোনো বস্তু হারিয়ে গেলে ছোট হোক বড় হোক গরু ছাগল যাই আছে তার এলান করাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেছেন। সুতরাং আমরা মসজিদের দিকে যাতে এই বিষয়গুলোও ধ্যান রাখি। সর্বশেষ একটা হাদিস পড়ে আমি আমার খুতবা ইতি করছি। ওই প্রথম কথা আবারও ফিরে আনলাম যে আমরা যারা এই মসজিদ নির্মাণ করার জন্য যতটুকু পরিমাণে দেওয়ার জন্য আমরা রাজি হয়েছিলাম, দয়া করে সেই টাকাগুলো আপনারা সঠিক জায়গাতে সঠিক সময় জমা করুন, যাতে সঠিক সময়ে মসজিদের কাজ শুরু করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শোনো, আয়াতুল মুনাফিক সালাসা, তিন শ্রেণীর ব্যক্তি পাক্কা মুনাফিক। এক, ইদা হাদ্দাসা কাদাবা, যখন কথা বলে মিথ্যা বলে, মিথ্যা না বললে ওর কথা শেষ হয় না, সেই ব্যক্তি মুনাফিক। আল্লাহ রাসূল আগে বলছেন ওয়াইদা ওয়াদা আখলাফা, দ্বিতীয় নম্বর হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি ওয়াদা করার পর ওয়াদাকে ভঙ্গ করে দেয়। ওয়াদা করেছিলাম দশ হাজার টাকা দেবো, আর দিচ্ছেন না, আপনি কিন্তু নিফাকে পড়ে আছেন, মুনাফিকের আলামত, মুনাফিকের ভাইরাস আপনার ইমানের ভিতরে ঢুকে গিয়েছে। সুতরাং ওয়াদা অঙ্গীকার যাই করেছিলাম অতটুকু যাতে আমরা সময় দিতে পারি এবং মুসলিম হিসেবে যাতে বেঁচে থাকতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এই হাদিসের সর্বশেষ শব্দ হলো, যাদের নিকটে জমা করা হবে ওদের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন, ওয়াইদা তুমিনা খান, যার নিকটে আমানত রাখা হয়, যার নিকটে মসজিদের টাকা রাখা হয়, যার নিকটে মাদ্রাসার টাকা রাখা হয়, যে কেশিয়ার যে কোনো ব্যাপারে সেই ব্যক্তি তার আমানতের মধ্যে খেয়ানত করে ফেললো, দুই হাজার টাকার দরকার ওখান থেকে সরিয়ে দিল, যখন দরকার তখন দিব, এটা মুনাফিকের আলামত, এটা মুসলিমের আলামত নয়। ওই টাকাতে আপনি হাত দিতেই পারবেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলেছেন, শোনো, এই তিনটি গুণ যদি তোমার মধ্যে থাকে তুমি পাক্কা মুনাফিক। এক, যখন কথা বলো মিথ্যা বলো, যখন ওয়াদা করো ওয়াদা ভেঙে ফেলো, এবং তোমার কাছে আমানত রাখলে তুমি সেই আমানতে খেয়ানত করে ফেলো। খবরদার, এই তিনটি কাজ থেকে বেঁচে থেকেও ঈমান বাঁচবে। তো যাই হোক, আমি সবাইকে আবারও অনুরোধ করছি, ইমাম হিসাবে, এই গ্রামের একজন হয়তো ইমাম হিসেবে বা এলাকার একজন মানুষ হিসেবে, সবাই আমরা যেই দান দেওয়ার জন্য ওয়াদা করেছিলাম সঠিক সময় আপনি সময় বেঁধে দেন, এক কিস্তিতে, দুই কিস্তিতে, তিন কিস্তিতে দিয়ে আমরা যাতে সঠিক সময় মসজিদের কাজ শুরু করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।